Hello everyone, good morning. কালকে কাঁথাটা পরিষ্কার করেছিলাম, কিন্তু মেলার মতো কোথাও জায়গা পাইনি, তাই ঘরের মধ্যেই জলটা ঝরিয়ে নিয়েছি। এখানটাতে না ভালোই রোদ লাগে, তাই আমি ভেবেছিলাম আজকে সকালে উঠে কাঁথাটা ওইখানে মেলে দেবো, কিন্তু দেখো কেমনভাবে পোশাকগুলো মেলেছে। যদি এক ধার থেকে মেলতো তাহলে কতগুলো পোশাক মেলা যেত, কিন্তু কে কাকে কি বলে আর কার কথা কে শোনে, এই আর কি। তারপর আমি হতাশ হয়ে দুয়ারেরই একটা দড়িতে এখন কাঁথাটা মিলছি, আর এইভাবেই আমাকে এসে বলছে কাঁথাটা তো এখনও ভেজা রয়েছে, তুমি এখানে কেন মেলছো, গন্ধ করবে, রোদে দাও। আমি তাকে বললাম ওখানে তো জায়গা নেই। সে আমাকে বলছে তার পোশাকটা একটু পরে গুঁড়িয়ে নেবে, আমি যেন তারপর মেলে দিই। আর জানো তো, প্রথম যখন আমি এখানে আসি তখন এই ভাবির সাথেই প্রথম আমি কথা বলেছিলাম, তাও 4 মাস পর। মানে আমি 4 মাস পর রুম থেকে বাইরে বেরিয়েছিলাম। ওর সাথে বাজারে যেতাম, কিন্তু কারোর সাথে কথা বলতাম না, আসলে কাউকে চিনি না, জানি না, আর তারা সবাই মারাঠি কথা বলে, আমি তো মারাঠি বলতেও পারি না আর বুঝতেও পারি না, এই জন্য আমি তাদের সাথে কথাও বলতাম না আর বাইরেই বেরাতাম না। আর হিন্দিটাও তখন এতটা ভালোভাবে বলতে পারতাম না, একটু কেমন ভয় ভয় লাগতো। তখন ভাবি আমাকে বলেছিল কিসের ভয়, আমরা তো সবাই রয়েছি, তুমি বাইরে বেরোবে, আমাদের সাথে কথা বলবে, দেখবে ভালো লাগবে। তারপর আস্তে আস্তে এখন সবার সাথে কথা বলি। আর জানো তো, এই ভাবি না 2 মাস আগেই এখানে রুম ছেড়ে অন্য কোনো একটা জায়গাতে ছিল, মানে সেখানে তার হাজব্যান্ড কাজ পেয়েছিল, সেখানেই ছিল। তারপর হঠাৎ মানে যখন আমার শ্বশুর শাশুড়ি এখানে যখন ছিল, সেই সময় একদিন দেখি নতুন ভাড়াটিয়া এসেছে। তারপর হঠাৎ দেখলাম বাচ্চা মেয়েটা পিহু পিহু, মানে ওই বাচ্চা মেয়েটার নাম পিহু, সবাই পিহু পিহু বলছে। আমি ভাবলাম আবার একজন পিহু এসেছে, দেখি ওইভাবেই আবার এসেছে।
বাহ, করছো কি?
না।
নর্মাল রান্না? হ্যাঁ, স্যুপ বানাইছো?
না। না, শুভ করেনি।
তাহলে কি করছো? হুম।
Men's day, happy men's day.
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুই ম্যান্স না উমেন্স?
হ্যাঁ, ডিসরেসপেক্ট।
হুম।
ডিউটি থেকে এসেই বর বললো কী রান্না করেছো, এত সুন্দর গন্ধ উঠেছে। তাই কড়ার ঢাকনা খুলে আগে দেখছে কী রান্না করেছি, তারপর চেখে দেখলো, বলছে বাহ দারুণ সুন্দর হয়েছে তো। আর আজকে ম্যানস ডে ছিল, এই জন্য ওদের কোম্পানি থেকে চকলেট দিয়েছে। আর আজকে রাত্রে হবে তিল ভাজা, তাই ও তিল বাটছে। আর জানো তো, মা যবে থেকে তিলটা এনেছে তবে থেকে আমরা এত তিল ভাজা খেয়েছি যে কি বলবো। আরেকটা জিনিস কি দেখো, আমরা দুজন রয়েছি আর দুজনে মিলে 10 দিনে এক বোতল তেল শেষ করে ফেলেছি। আমাদের কত ট্যালেন্ট, বেশি দিন বাঁচবো না, ঘনিয়ে আসছে টাইম। ও এখন তিলটা ভাজছে আর আমি বাসনগুলো গুছিয়ে রাখছি। আর আমাকে সুরসুর করে এসে বলছে জানো তো তিলে দমে ঝাল হয়ে গেছে। আমি ওকে জিজ্ঞাসা করছি কটা লঙ্কা দিয়েছো, বলছে দুটো লঙ্কা দিয়েছি।
কালকে তুমি 50টা বাজে কথা বলছো, সব মাছ আমি খাইছি।
এটা কি নতুন জিনিস?
আর ও যদি কখনো বাজে কথা বলে তার জন্য তো মার খায়, আর আমি যদি কখনো বাজে কথা বলি আমার শুনে শুনে ও নিজে বলে, আর সেই মারটাও ও নিজেই খায়। ভাত খাওয়ার আগেই তো মার খাওয়া হয়ে গেল, এখন ভাতটা খাওয়া হবে কি করে এত সবজি গরম গরম তিল ভাজা দিয়ে। কিন্তু জানো তো, গরম গরম তিল ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার থেকেও বেশি আমার মিস্টার, মানে ও এত পছন্দ করে যে কি বলবো। কিন্তু একটা কথা একদম সত্যি, যেই খাবারটা খেতে মুখ পছন্দ করে সেই খাবারটা পেট একদম পছন্দ করে না।